সাইজ কিন্তু ওই যে এই দেখেন, এই যে দেখবেন যাচাই করে আছে কিন্তু সেম মালই কিন্তু দেখেন এই যে সাইড, এই যে,
একবারে ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে। এই যে আরেকটা মাল, এটা কিন্তু সাইডে হাতা, কিন্তু জামা ফ্রি সাইজ একবারে।
এই যে,
এই যে একবারে ফ্রি সাইজ বডি, দেখেন ফুলগুলো একবার মানে জীবন্ত ফুলের মতো ফুটে আছে।
তারা একটু কমাবে।
এগুলো কিন্তু খুচরা দোকান থেকে আনতে গেলে আপনার অনেক টাকা নিব।
এগুলো দোকান থেকে ব্যবসা করে তাদের এখান থেকে কিছু টাকা যদি লাভ হয় সেগুলো দান করুন। জাকাত দিতে যে বুটিক্স কোয়ালিটি নিয়েন না, বুটিক্সের হাতে লাগানো বুটিক্স ওগুলো কিন্তু বেশি একটা ই না, 550। যে পর্যন্ত সে আপনাদের সাথে না মিটাবে ঝামেলা, সে পর্যন্ত ভিডিও দেয় না।
ইনশাল্লাহ কেউ বলতে পারবো না যে আমি মানুষের এক্সচেঞ্জ করে দিই,
হ্যাঁ, না না পারলে আবার দেখে দেখাই দেবে।
ঠিক আছে।
ভালো ভালো ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। মাধবদী বলতেই কিন্তু নরসিংদী বলতেই পাইকারি কাপড় কেনাকাটা। তো বাবুরহাটের পাশে কিন্তু এই মার্কেটটা মাধবদী। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা কিন্তু পাইকারি পেয়ে যাবেন তুলনামূলকভাবে কম দামে। কারণ কি যেখানে যে কোয়ালিটিটা তৈরি হয় সেখান থেকে কিনলে কিন্তু আপনারা কম দামে কিনতে পারবেন। এখানে যে এক দোকানে বিভিন্ন ধরনের কালেকশন থাকবে পাইকারি, তার তুলনামূলকভাবে কিন্তু কম দাম থাকবে। এই জন্য কম দামে যাতে ভাইয়ারা পাইকারি বিক্রি করে সেজন্য কিন্তু আপনাদের তথ্য দেওয়ার জন্য কিন্তু আমি এই নরসিংদী চলে আসি ঢাকা থেকে, যাতে আপনারা কম দামে ভালো কোয়ালিটি নিয়ে যাতে ব্যবসা করতে পারেন। ঘরে বসে যেসব আপুরা ব্যবসা করেন তারাও যাতে অল্প অল্প কিছু পুঁজি নিয়ে যাতে ব্যবসা শুরু করতে পারেন। দেখবেন যে প্রত্যেক মাসে যদি আপনার 10, 15টা 20টা থ্রি পিস বিক্রি হয় তারপরে কিন্তু 5000 টাকা থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন? ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ। নতুন নতুন কালেকশন তো উঠেছেন দেখা যায় একদম পরিপূর্ণ ভরপুর,
হ্যাঁ, 26 সালে আপডেট কালেকশনগুলো নিয়ে এসেছি এবার।
তাই না? আচ্ছা ভাই, তাহলে দোকানের নামটা ঠিকানা বলেন।
আমাদের দোকানের নাম হলো Messrs Safwan fashion, Safwan fashion, Narsingdi জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্টেশন, সোনার বাংলা মার্কেটে।
Safwan fashion. আর যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা?
তাদের জন্য যারা হোম ডেলিভারি নিতে চায় হোম ডেলিভারি ব্যবস্থা আছে, বা কন্ডিশনে যে যেভাবে নিতে চায় এইভাবে আমরা হ্যাঁ দিতে পারি।
কুরিয়াতে নিতে চাইলে সেভাবে দিতে পারবে। সর্বনিম্ন কত পিস বা কত টাকা মাল হল কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্সের মধ্যে 5000 টাকার মাল সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
510 টাকা অ্যাডভান্স। আর আচ্ছা আচ্ছা, তো আজকে কি শীতকালীন, এখন শীত তো এখন আসছে তাই নাই, তো অফার তো থাকবে, গরম অফার।
জি,
ঠিক আছে, তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন প্রথমে।
আজকে দামি মাল দিয়ে শুরু করুন, ঠিক আছে।
দামি মাল দিয়ে আছে দেখান।
মার্শালের প্রচুর চাহিদা বর্তমানে, ঠিক আছে।
তাই মার্শাল,
মার্শাল মাল দিয়ে শুরু করব। কাস্টমারে শুধু মার্শাল মাল খোঁজে, প্রত্যেকটা মালে এরকম ক্যাটালগ থাকবে, ঠিক আছে। ইনটেক আজকে যা দেখাবো সব এরকম সেটিং মাল থাকবো।
মার্শাল
জি, আর জামার বডিটা একবারে ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে।
ফ্রি সাইজ কিন্তু ওই যে এই দেখেন, এই যে,
এই যে, এই যে
এই যে
আবার এটা হাতার মধ্যে কাজ আছে, হাতায় কাজ আছে, একবারে কম রেডি দিয়ে দেবেন, ঠিক আছে।
হাতে কাজ আছে না, এই দেখেন, এই যে একবার কম রেটে দিয়ে দেবেন।
হাতায় কাজ অনেক সুন্দর, একবারে কম রেডি।
আচ্ছা,
এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
4টা কালার থাকবে।
হ্যাঁ, চারটা কালার থাকবে।
ভাইরা কিন্তু আসলে কমে কমে কিছু মাল পায় দেখে কিন্তু ভিডিওতে দিয়ে দেয় যাতে আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
কারণ কমে নিয়ে, হ্যাঁ কমে নিয়ে আপনি মনে করেন একটা মাল কমে নিয়ে বসে রাখলে হবে না, এটা 10 জনকে যদি দিয়ে দেন তাহলে আপনি ভালো হবে।
ভিডিও দেই শুধু অফারের জন্য, ঠিক আছে।
একটু কমে নিয়ে কমে বেচে দেবেন।
এই যে ওড়নাটাও বড় ওড়না, কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
এই যে অন্য কিন্তু বড় না দেখেন, এই যে কাটোয়া কথা দুই পাশে কত
এটা একবারে কম রেডি ভাই, এই যে চারটা কালার আছে এটার, ঠিক আছে? এটা চারটা কালার, চারটা কালার থাকবে একবার।
এগুলো মার্কেট প্রাইস কেমন আছে এমনি অ্যাভেলেবল?
মার্কেট প্রাইস এটা 1100 টাকা, পাইকারি 1100 টাকা।
1100 টাকা বিক্রি, আমি জানি যে বিভিন্ন মার্কেটে 1100 1000 এরকম বিক্রি করে।
হ্যাঁ
তা আজকে ডিসকাউন্টে 800 টাকা, মাশাআল্লাহ।
এরকমই কেউ দিবে না, ঠিক আছে? 800 টাকা দিয়ে দিতেছি, হাতায় কাজ আছে, ঠিক আছে?
800 টাকা তো ভালো কম দামি তো।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি আপনাকে, দেখেন। এই যে এগুলো প্রত্যেকটা ক্যাটালগ সেটিং করে মার্শাল।
হ্যাঁ, ওই যে মার্শাল দেখেন, এইগুলো কিন্তু আমি কি বলবো আর,
এটা একটু কম রেটে দিয়ে দিতেছে, অনেকে দামিটা মাল নিতে চায় না, ঠিক আছে?
হয়তো কোনো মার্কেটে বদনাম করতে হয় না, কিন্তু এগুলো ভুলতে তারপরে মাঝে মাঝে দেখা যায় দামের কারণে, কাস্টমারের কারণে অনেক সময় সত্য কথা বলতে হয় যে বলতে হবে গাউসিয়া মার্কেটে কিন্তু এই মাল সেম মালই কিন্তু 1050 টাকা বেশি বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, 1050 টাকা।
তা আপনারা দেখবেন যাচাই করে আছে, কিন্তু সেম মালই কিন্তু দেখেন এগুলো
এই যে আরেকটা মাল, এটা কিন্তু সাইডে হাতা, কিন্তু জামা ফ্রি সাইজ,
সাইডে হাতা কিন্তু তারপরে কিন্তু জামা, হ্যাঁ হ্যাঁ
জামা ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান মানুষ হবে সবার হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ডিজাইনগুলো সুন্দর কিন্তু দেখেন, সুন্দর ফুলের মতো পাতার মধ্যে।
এই যে সিকোয়েন্সের কাজ করা একবারে মানে অনেক আপডেট কালেকশন।
এটা সাইড থেকে হাতা আসবে,
এগুলো এই যে সালোয়ারটা থাকবে 2.5 গজের সালোয়ার। এই যে ওড়নাটা বড় ওড়না, অনেকে ওড়না কাটোয়ার আগে ওড়না ছোট থাকে, কিন্তু ইনশাল্লাহ আমার মালের ওড়নাগুলো বড়।
বড় না, এই যে এই দেখেন, এই যে
এই যে
800 টাকা পেয়ে যাবেন এগুলো। দেখেন জামা অনেক কাটার করে।
না, এটা রেট একটু কমাই দিছি।
ও এটা রেট কমানো, ও এটা হাতায় কাজ নাই,
হ্যাঁ, যেহেতু হাতায় কাজ নাই, এই জন্য এটা দিছি মাত্র 750 টাকা,
750। হ্যাঁ, হাতায় কাজ নাই যেটা, এটা ছোটো বড়ি, এটা 750।
750 টাকা দিছি। এটারও
ছোটো বড়ি হলে কি হবে, ওটা সব কিন্তু ফ্রি সাইজ, এটা আমরা জানি। এটা যদি ওই যে হাতা লাগানো থাকতো, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, এই যে চারটা কালার
ছোটোটা হলো 750, বড়টা হলো মানে হাতে কাজ হলো 800।
800।
ভালো এগুলো ফ্রি সাইজ কিন্তু সবই, এটা আমি জানি, এগুলো সবই ফ্রি সাইজ হয়।
হ্যাঁ, ফ্রি সাইজ এগুলো।
ওটা
হাতা অনেকে মনে করে হাতা সাইডে লাগাল থাকলে মানে জামা ছোট থাকে, আসলে জামা কিন্তু ছোট না।
তাতে না না না, বিশেষ করে এই সব থ্রি পিস, দামি থ্রি পিস, এগুলো কিন্তু কাপড় কম দেয় না, আমি এটা জানি।
এই যে হ্যাঁ, এই যে জামা একবারে ফ্রি সাইজ।
এটা দেখেন, এই দেখেন সবাই হবে 30 ইঞ্চি বহর আছে মনে হয় না ভাই, তাহলে এটা কারো কই হবে না।
হ্যাঁ, সবারই হবে ইনশাল্লাহ।
30 30 60 ঘুরে এই যে 750 দেখেন কত সুন্দর।
এই যে কাজটা দেখেন, কাজটা খুবই গর্জিয়াস, মাঝখানে আবার সিকোয়েন্সের কাজ। 750 টাকার মধ্যে আপনার বর্তমানে মার্শালের প্রচুর চাহিদা।
তাই না?
হ্যাঁ, মার্শাল মাল পাওয়া যায় না, অনেক কষ্ট।
তো সামনে কিন্তু এবার মাস সালে তো মনে হয় রমজানে ঈদ কাপ হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঈদ কাপ হবে মাস সালে, এই যে দেখেন, এই যে
এই যে ওড়নাগুলো,
এবার কিন্তু এই রমজানে দেখবেন মার্শাল থ্রি পিস নিয়ে মজুত করেন আগে আপনারা, যার কিছু টাকা পয়সা।
এই চারটা কালার, মাত্র 750 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
750 এটা।
আর যেটা হাতায় কাজ 800 টাকা, মাত্র 50 টাকা বেশি।
হাতায় কাজে 800। আচ্ছা ঠিক আছে,
এখন দেখবো ভাই জমজমের, জমজম যেগুলো দেখো প্রত্যেকটা সেটিং থাকবে, চারটা করে কালার থাকবো, ঠিক আছে?
জমজম, তাই না?
সবই ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন দেখেন।
একটা করে আমি খুলে, শুধু একটা ডিজাইন খুলে দেখাম। জামার কাপড়গুলো কিন্তু অনেক শীতের জন্য অনেক উপকার, অনেক মোটা কাপড়, ঠিক আছে? এই যে
তাই না? এই যে জমজম
ডিজাইনগুলো একবার নতুন ডিজাইন, এগুলো প্রত্যেকটা ভাইরাল ডিজাইন। দেখেন জামার কাপড়টা অনেক ভালো,
কাপড়টা কিন্তু অনেক সফট এবং মোটা, ভারী ভারী বডি।
সবচেয়ে মধ্যে মোটা। অনেকে হ্যাঁ বাড়ি বাড়ি, অনেকে পাতলা মানে একটু ইয়া থাকলে বলে কাপড় ভালো না, পাতলা পাতলা পরে, তাদের জন্য এই কাপড়টা।
আবার শীত কাপড় খুব মানে পারফেক্ট দেবো।
হ্যাঁ
এই যে ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না,
হ্যাঁ,
একবারে 90 ইঞ্চি।
হুম, চারটা কালার।
এই যে চারটা কালার থাকবে।
কত?
এটা আগে রেডি হয়েছে 550, ঠিক আছে।
550। হুম,
550 টাকা রেট বাড়ালে কাস্টমার আবার চারটা কালার থাকবে।
চারটা কালার থাকবে।
এই যে এই ডিজাইনটাও চারটা কালার, একটা ডিজাইন শুধু খুলে দেখেন,
দেখেন এই যে
একবার ভাইরাল ডিজাইন, এগুলো প্রচুর চলতেছে মার্কেটে।
একবারে ভাইরাল ডিজাইন। হুম,
এই যে আড়াই গজের সালোয়ার, সালোয়ারের কাপড়গুলো অনেক ভালো।
এই যে
এই যে একবারে বড় না, এই যে চারটা কালার,
চারটা কালার 550।
চারটা কালার থাকবে, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
হুম, তারপরে দেখুন
এই যে আরেকটা ডিজাইন দেখেছি,
ডিজাইন তো অনেক ডিজাইন আছে ভাইয়ের কাছে।
অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
নতুন দোকান নিয়ে উপলক্ষ, নতুন দোকান হিসেবে তো ভাই ভালোই সাড়া পাইতেছেন আপনি না কাস্টমারের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কাস্টমারের কোনো কমপ্লেন না, যারা নিছে ইনশাল্লাহ কেউ অভিযোগ দিতে পারতো না যে ওনার কাছ থেকে মাল নিয়ে ঠকছি বা কোনো সমস্যা পড়ছে এক্সচেঞ্জ করে দেয় না বা মাল চেঞ্জ, সবার ইনশাল্লাহ আমি এক্সচেঞ্জ না ইনশাল্লাহ আইব না আমার কাছে।
হ্যাঁ, হুম হুম, না এরকম কমপ্লেন আসে নাই।
আমরা কোনো মানে বাটপারি ব্যবসা করি না, ব্যবসা হয়েছে হালাল জিনিস, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম করছে।
হুম, তো মাধবদী সম্বন্ধে অনেকে তো ভুল ধারণা আছে,
হ্যাঁ অনেকে আসলে কি ভাই, যারা ওই যে অনেকে 400 টাকা করে জমজম বিক্রি করে, তা 400 টাকা করে কিভাবে জমজম দিব?
কিন্তু সব তো এক না। হুম, আরে বাবারে, ওটা তো ওই যে কি বলবো আর বাটপারি, ওরা কালামকারীর গায়ে জমজম লেখা।
হ্যাঁ কাস্টমাররা দেখা যায় ওই যে কম রেটে পাইলে আর কিছু দেখে না কি দিতেছে।
আপনার মনে যদি কেউ মনে করেন 450 টাকা জমজম, ওটা জমজম না কিন্তু।
হ্যাঁ
450, 420, 30, ওটা জমজম না কিন্তু, ওটা কালামকারী লেখা থাকলে কিন্তু ওটা জমজম হয়ে যায় না, এটা কোয়ালিটি থাকতে হবে।
কম দামে পাইলে বস্তা বের না পরে ঠকে। এই যে চারটে কালার,
এই জন্য
কম দামে দিলে কাস্টমার আর কিছু দেখে না মনে করে।
আপনার 500 টাকার নিচে বা 550 টাকার নিচে যদি জমজম হয়, ওটা মানুষ ভেজাল আছে।
হ্যাঁ
550 টাকার নিচে যদি কেউ বলে যে জমজম এই যে এইটা 480, 450, মনে করবেন ওটার ভিতরে ঝামেলা আছে। এটা আমি প্রায় মাঝে মাঝে বলে থাকি।
আর আমরা সব সেটিং মাল বিক্রি করি, ঠিক আছে।
এই যে
যা দেখতেছে আনসিটিং, এগুলো ওই বিক্রি করতে করতে আনসিটিং হয়েছে।
হুম, হ্যাঁ, বেশি যেমন একটা পেটিতে কোনো আপু এই দুইটা নেয়, তিনটা, পাঁচটা, চারটা, এই কত কত ওই যান সেটিং হয়ে যায়,
হ্যাঁ আবার যদি মানে যারা নিত, যদি করতাম 4 কালারে 4 পিস নিতে হইব, তাহলে সেটিং এ থাকতো।
তাহলে তো সেটিংয়ে থাকতো। হ্যাঁ,
দেখা যায় যে যেভাবে সেইভাবে দিই। এই যে আরেকটা কালার দেখ, 550 টাকা করে।
550।
এই যে চারটা কালার থাকবো প্রত্যেকটা মালের ইনশাল্লাহ, চারটা কালার থাকবে, সব ডিপ কালার মাল
এই যে হ্যাঁ, এই যে ভালো সিস্টেম দেখেন উনি, চারটা চারটা কালার আছে এবং কালারগুলো দেখাই দেয় যাতে আপুরা নিতে পারে চয়েস করে।
প্রত্যেকটা। আবার পারিজার মাল এগুলো মানে নাম করা কোম্পানি।
এই যে,
এই যে একবারে ফ্রি সাইজ বডি, দেখেন ফুলগুলো একবার মানে জীবন্ত ফুলের মতো ফুটে আছে প্রত্যেকটা ডিজাইন।
একদম অনেক সুন্দর।
সালোয়ার, এই যে 5 হাতের একটা নামাজি ওড়না,
এই দেখুন ওনাটা, এই
এই যে বড় সাইজের একটু, এই যে 4টা কালার,
সেলারটা কয় গজ?
সালোয়ার 2.5 গজ থাকবে ইনশাল্লাহ।
আড়াই গজ। তারপরে দেখুন,
লাইট কালার, ডিপ কালার সব কালারই আছে, ঠিক আছে। শুধু এই ছাড়াও আরো অনেক কালার আছে, শুধু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে হইব, ঠিক আছে।
হুম
এই যে
হুম
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটাই নতুন ইউনিক ডিজাইন।
হুম এই যে,
অনেকে দোকানদার আছে যারা আনসেটিং মাল নিতেছে না, তাদের সেটিং মাল, তাদের জন্য মানে এই ভিডিওটা মানে সবচেয়ে সুযোগ,
হুম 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 সেটিং মাল দিতেছে অনেকে, 4টা কালার।
সেটিং মাল।
হ্যাঁ, অনেক দোকানদার ভাইরা আছে নেয়, বেশিরভাগই সেটিং নেয়, কারণ তাদের তো অনেক মাল চলে, অনেক মাল লাগে।
হ্যাঁ, দোকানদার বাইরে আছে যারা নেয় তাদের জন্য সেটিং মাল,
আর আপুরা তো মনে করেন যে 10 পিস নিয়ে ব্যবসা করবে, তারা তো 10 কালার 10টা হলে তাদের সুবিধা হয় ব্যস্ত।
অনেক মাল চলে, 10 পিস 10 কালার 10 ডিজাইন লাগে। এই যে ডিজাইনগুলো দেখেন একবারে মানে খুব চমৎকার ডিজাইন। এই যে এটারও 4টা করে কালার।
তো আপুরা আপনার সংসারের পাশাপাশি কিন্তু এগুলো বিক্রি করতে পারেন, কারণ আশেপাশে আপনার ভাবিরা আছে, বোনেরা আছে, প্রতিবেশী আপুরা আছে, তাদের কাছে বিক্রি করতে পারেন।
হ্যাঁ, এই মাল নিলে ইনশাল্লাহ ঠকবে না কেউ।
হ্যাঁ, আপনার প্রতি থ্রি পিসে এটা 2 থেকে 250 টাকা লাভ করতে পারেন, মানে এগুলো আপনি 800 টাকা বেচবেন।
এই যে এগুলো, হ্যাঁ
আমি বলি এগুলো 800 টাকা কিন্তু চোখ বুজে নিয়ে যাবে মানুষের। আপনার চাবেন হলো কাস্টমারের কাছে 1900, তারা একটু কমাবে।
এগুলো কিন্তু খুচরা দোকান থেকে আনতে গেলে আপনার অনেক টাকা নিব,
এগুলো দোকান থেকে কিনতে গেলে 1200 টাকা লাগবে,
1200 টাকা কমবে।
না হলে 1000-1200 টাকা, 1000 ধরলাম, 1000 ধরলো তো আপনারা বেচবেন 800 টাকা, দেখবেন দোকানে যাবেন না, আপনার কাছ থেকে নেবে। তো যারা শুধু ভিডিও দেখেন তারা ব্যবসা শুরু করতে পারেন। আমি দেখছি কত কত বাড়িওয়ালা আপুরা, ঢাকা শহরে বাড়িওয়ালা আপুরাও কিন্তু মনে করেন ব্যবসা করে, তাদের কিন্তু স্বামীর ইনকাম আছে মাসে মনে করেন না হলে 20 লাখ টাকা, 10 লাখ টাকা। তা আমি এমন এমন বাড়িওয়ালা দেখি যে তারা ভাড়া পায় অনেক টাকা, তারপরে কিন্তু তারা তার ওয়াইফটা ব্যবসা করে।
প্রাইভেট কার নিয়ে আসে মাল নিতে, এই
হ্যাঁ, কি জন্য করে? তারা কিন্তু এটা দিয়ে এটা শখের বিষয় করে, তারা ভালো লাগে, বাসায় শুয়ে বসে থাকবে, দেখা যায় এটা করলে তাদের একটু ভালো লাগে।
শখের বিষয়ে একটা ইনকাম হয়। আর ব্যবসা জিনিসটা কিন্তু খারাপ না, আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে অনেক প্রচুর বরকত রাখছে।
হ্যাঁ, ইচ্ছা ইচ্ছা করলে আপনি যারা পয়সাওয়ালা আছেন আমি তাদের বলবো, অনেক কাপড়ে আছে তাদের কোনো অভাব নেই, তারা এই ব্যবসাগুলো করে, তারা কিছু টাকা গরিব মানুষের দান করেন। তো দেখা যায় আপনি কিছু লাভ করলেন, সেটা যদি আপনি না লাগে, গরিব মানুষের দান করলে আপনি ঘরের ভিতরে বসে বসে কিন্তু আপনি সব কামাবেন, আর একজনের উপকার করে।
দেখেন অন্য, হ্যাঁ
কত মানুষ আছে যে খারাপ মানে দরিদ্র অবস্থায় আছে, যারা ঠিকমতো ভালো কাপড় চোপড় পরতে পারে না, খেতে পারে না, তাদেরকে আপনি সাহায্য করুন এইভাবে ব্যবসা করে তাদের এখান থেকে কিছু টাকা যদি লাভ হয় সেগুলো দান করুন, জাকাত দিতে পারেন এই ব্যবসা করেও। তারপরে দেখান, এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন।
প্রত্যেকটাই মানে সুন্দর, আপনি যেটা নেবেন সেটাই সুন্দর ইনশাল্লাহ।
এই দেখেন, এই যে
এগুলো সব জমজমের ডিজাইন, জমজমের আর অনেক ডিজাইন আছে,
জমজম আজকে তো জমজম দিয়ে হয় একদম পুরো, তাই না?
শুধু জমজম এখন মার্কেটে চলতেছে, শুধু জমজম, ঠিক আছে।
হ্যাঁ
আগে এক সময় কালামকারি চলতো বেশি, এখন জমজম চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে যেহেতু সিজন, মানে দামি মালই চলে বেশি।
মানে আজকাল মানুষ খাইলে বেশি একটা দেখে না তো, কিন্তু কি পরছে উনি, কি কাপড় পরছে এটা দেখে।
হ্যাঁ, কি পড়ছে এটা দেখে।
আবার জমিতে আপনার জায়গা জমি কি আছে সেটা দেখে না, দেখে হলো আপনি কি ঘরে থাকেন সেটা দেখে।
হুম
কিন্তু এই দুটো জিনিস খেয়াল রাখবেন, ঘর এবং আপনার পরনের কাপড়, এই দুটো আপনার খেয়াল রাখবেন, তাহলে কিন্তু মানুষের কাছে ছোট হবেন না।
হুম
নাহলে অনেকে ছোট চোখে দেখে যে কি কোনো জামা কাপড় পরছে অনেকেই করে। এই জন্যে এইসব একটু ভালো ভালো ভিতর পরবেন। দেখেন কত সুন্দর এটা কিন্তু দাম কিন্তু কমই।
এই জন্য এগুলো পাকিজা,
তারপর কত এইটা পাকিজা, পাকিজা না, এটা পাকিজা কোম্পানির।
একবার পাকিজা মমটেক্সের। হ্যাঁ হ্যাঁ, এগুলো পাকিজার আর অনেক ডিজাইন আছে, ঠিক আছে। একবার পাকিজা সিল থাকবে প্রত্যেকটা মালের মধ্যে। এগুলো ওই জমজমের রেডি দিয়ে দিতেছি।
তাই পাকিজাও জমজমে।
হ্যাঁ, পাকিজা অন্য সময় 580 টাকা দিই, 580 টাকা।
হ্যাঁ দেখছেন তো।
এটা এরকম।
যাই হোক, লাভ যা করছেন করছেন, এখন
অল্প কিছু মাল আছে শুধু, হ্যাঁ মিলে দিয়ে দিতেছি
অল্প কিছু মাল আছে মিলাই দিয়ে দিতেছে, আনসেটিং হওয়ার পরে কিছু মিলাই দিয়ে দেয়। এই দেখেন, এই যে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো মাত্র 550 টাকা।
550 টাকা করে।
এই যে
দামি মাল নিয়ে ব্যবসা করলে মজা আছে, কোনো রিস্ক নেই।
রিস্ক নাই কোনো, এই কোনো সেলোয়ার আর কম দামে কি ব্যাপার, দোকানদারি দেওয়া কি দোষ আপনার?
কিন্তু কম দামি মাল নিয়ে যদি ব্যবসা করে না, ওই যে যারা কম দামি মাল খুঁজে, কম দামি মাল নিয়ে কিছুদিন নিয়ে পর আটকে দেয় আর মাল চলে না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কম দামি মাল রং যাইব গা, বিভিন্ন সমস্যা থাকে সেলোয়ার।
কি বলবো এখন, পুরো থ্রি পিসটা মনে করেন অনেকে খোঁজে 300 টাকা খোঁজে, এখন জামা ওড়না সালোয়ার 300 টাকা দিতে গেলে তো মনে করেন যে একটু দুর্বল হবেই।
হ্যাঁ, আমার এই কুমিল্লা রাজশাহীর এক কাস্টমার, ওই যে জমজম নেয় সবসময়, হ্যাঁ বলছে ভাই বুটিক্সের কারচুপি দিয়েন 9 পিস।
হ্যাঁ
এখানে কারচুপি মাল দিছি, দেওয়ার পরে দেখা যায় হ্যাঁ সালোয়ার এসে 2 গজ, এখন বিক্রি করতে পারে না।
হ্যাঁ, টিসি কাপড়ের। হ্যাঁ, ওইটা তো ওইটা 2.25 গজ, মানে 2.25 গজ এই থাকে, 2.25 গজ পাশে থাকে 2 গজ।
হ্যাঁ, এখন মালটা দেখেন রিটার্ন আনছি মালগুলো, দেখেন মালটা আমার লস।
আচ্ছা, হয়তো আরেকজনের কাছ থেকে আইনে দিচ্ছেন আপনার তো মনে হয়।
হ্যাঁ, আরেকজনের কাছে এনে দিছি, যে চাইছে তার লাগবে।
তো তাহলে এখন ওই লোকটা অত ফেরত না ওদের নিতে পারে, কারণ একটা
হ্যাঁ, পরে আমার মালগুলি লসে বেতন লাগে। এই জন্য কম দামি মাল বিক্রি করি না, কেউ কম দামি মালের জন্য নক দিবেন না।
এই জন্য আপনারা
যারা মানে ভালো মাল, ভালো কোয়ালিটি ফুল মাল বিক্রি করবেন তারাই শুধু নক দিবে।
হ্যাঁ না, অনেকে যে বলে যে আমাদের এলাকায় দামিটা চলে না, তখন কি বলবে তাদের জন্য গঙ্গা কালামকারি, কালামকারি নেবেন, কিন্তু ওই টিসি মিসি নিয়েন না, যে কারচুপি ওগুলার টিসি, তারপরে ওই যে বুটিক্স কোয়ালিটি নিয়েন না, বুটিক্স হাতে লাগানো বুটিক্স ওগুলো কিন্তু বেশি একটা ই হয় না।
হ্যাঁ, দামি চলে না তাদের জন্য। ওই যে হ্যাঁ কালামকারি আছে, হ্যাঁ
550 এগুলো।
450 টাকা করে। কাপড়ের কোয়ালিটি ব্যবসা হচ্ছে সবচেয়ে মানে ভালো ব্যবসা। এই কাপড়ের কোনো মরণ নাই। আপনি 5 বছর যদি থুয়ে দেন
হুম, টেম্পার নষ্ট হবে না।
টেম্পার নষ্ট হইব না। তো 5 বছর পরে হইলেও ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
ও 5 বছর মতো যায় একটা কাপড়ের টেম্পার।
আর যদি বিক্রি না করে নিজেও পরে ফেলাতে পারবেন, যারা মা বোনরা যারা নেয়।
হ্যাঁ কেন আবার যদি মনে করেন আমি কি করবো, তখন আবার দেখা যায় ঈদের সময় তো সাদগা মানে ই করা লাগে, জাকাত দেওয়া লাগে।
আর বাইরে নিলে বাসায় বাড়িতে হ্যাঁ জাকাত দেওয়া দি,
তো আমি বলি তাদেরকে একটু ভালোটা দেন আপনারা, একদম এই অনেকে করে কি 200-250 টাকা সেই শাড়িগুলো দেয়, যেগুলো মনে করেন যে মানুষ সেই শাড়ির জন্য অনেকে কারাকারি করে মারাও যায় দেখেন, কিন্তু আপনারা একটু দামি দিয়ে দেন যাতে লোকটা খুশি হয়ে যায়।
হ্যাঁ মারা যায়। এই যে এগুলো পাকিজা মমটেক্সের সিল থাকবে প্রত্যেকটা মালে।
এই যে Pakiza three piece, Pakiza digital Momtex, এই যে
এই যে 5 হাতের ওড়না থাকবে, ঠিক আছে।
ঈদে অনেকে অনেকে কিন্তু গিফট করেন, কাজের লোককে গিফট করেন বা গরিব মানুষকে গিফট করেন, তো আপনারা একটু দাম দিয়ে করেন, দেখা যায় আল্লাহ খুশি হবে কিন্তু।
ভালো জিনিস দিবে।
হ্যাঁ, সে খুশি হওয়া মানে কি আল্লাহ খুশি হবে। তো আপনারা 550 টাকা দিয়ে একটা থ্রি পিস দেন একজনকে, দেখবেন যে আপনার প্রশংসা সে সব করবে যে না রে উনি ভালো একটা থ্রি পিস দিচ্ছে আমার, সারা বছর প্রশংসা করবে যতদিন পারবে। আর 300 টাকা থ্রি পিস দিলে মানে দেখো আমাদের কি মূল্যায়ন করলো।
নিয়ম কি ভাই, যদি আপনি অন্যের জন্য যেটা পছন্দ হয়, নিজের জন্য যেটা পছন্দ এটা অন্যরে দিতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিপরীত করি।
আমরা দেখা যায় তার বিপরীত করি।
নিজের মেয়ের দেয় মনে করেন যে 5,000 টাকা 10,000 টাকা দামের একটা লেহেঙ্গা বা একটা থ্রি পিস, আর যখন নাকি আর একজনকে গিফট দেবে এলাকার একটা লোকরে, একটা মেয়েরে, তখন দেখা যায় 500 টাকা, বুঝছেন?
হ্যাঁ।
তাহলে মনে করেন এটা কিন্তু আসলে এটা আল্লাহ মনে করেন বলছে যে তোমরা খুশি রাখো যাতে সে একটা ভালোই পায়।
এই যে পাকিজা, ঠিক আছে, পাকিজা ডিজাইন।
এই দেখেন এই যে, তো আপনার সামনে কিন্তু ঈদ আসতেছে, আপনারা কিন্তু এখন থেকে কিন্তু প্রস্তুতি নিন, ভালো ভালো কোয়ালিটি কিন্তু আপনারা বিক্রি করবেন।
এখন এই ব্যবসার সুযোগ, এই সুযোগে যারা যদি ব্যবসা না করতে পারে তাহলে আর কোন সময় ব্যবসা করবো?
এই দেখেন এই যে, হ্যাঁ এই শীতকালে কিন্তু একটু কম চলছে, চলছে।
হ্যাঁ,
সামনে কিন্তু এই যে এই মাসটা শেষ হলি না ভাই,
এই মাসে 550 টাকা দেওয়া সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ তখন কিন্তু 80 600,
এখনই এই যে অনেকগুলি মাল দিছি, এগুলো কিন্তু আগের চেয়ে বেশি রেডি কিনেন।
হ্যাঁ 580 অথবা 600 দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, এখন টু পিস দেখাবো কিছু, জমজমের টু পিস, ঠিক আছে।
কি জমজমের টু পিস, হ্যাঁ জমজমের টু পিস কিন্তু সালোয়ার ছাড়া।
হ্যাঁ, সালোয়ার ছাড়া। দেখেন
এই দেখেন এই যে টু পিস, ডিজাইনটা তো সুন্দর।
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা চারটা করে কালার আছে, প্রত্যেকটাতে কালার আছে, ঠিক আছে।
কয়টা কালার এটা? চারটা করে কালার, তাই না? ও ভালোই তো দেখা যায়।
শুধু একটা করে দেখাই দিন, ঠিক আছে, ভিডিও বড় হয়ে যায়, বড় ভিডিও দেখতেছেন অনেকে।
হুম, হ্যাঁ 17 মিনিট, এই যে
এই যে 17 মিনিট হয়ে গেছে,
17। তারপর দেখুন
শর্টকাট করেছে ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর।
এইটাও তো অনেক সুন্দর ভাই। হ্যাঁ এটা এই দেখেন এই যে,
এটারও মনে হয় আরো কালার আছে, এক দুইটা কালার আছে।
কত টু পিস? টু পিস কত?
টু পিস বাই 440 টাকা, 440 টাকা,
440, 440 আর থ্রি পিস হলো 550।
550।
ভালো হিসাব, 110 টাকা সালোয়ার।
হ্যাঁ।
আর এমনি তারা কিনতে গেলে কিন্তু বেশি লাগবে, সালোয়ারে লাগবে তার প্রায় 140-50 টাকা লাগবে।
এই যে ওই কালোটার মধ্যে কালার একটা, এগুলো চারটা করে কালার আছে, আমি শুধু একটা করে খুলে দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ তাই এই দেখেন,
আর ইনশাল্লাহ মাল ফ্রেশ মাল পাইবো, ঠিক আছে।
আপনি মনে হয় জমজমটা বেশি বিক্রি করেন আর কালামকারি ভাই কিন্তু জমজম আর কালামকারি দেখেন এই যে কত ডিজাইন কালার, এই যে দেখা ভাই কিন্তু কিছু স্যাম্পল দেখাবে।
জমজম ভাই পাইকে, হ্যাঁ জমজম আর কালামকারি আমার অনেক ডিজাইন আছে। কালামকারি মানে 4-5টা স্যাম্পল খুলে দেখাই দিব। এই যে
440 টু পিস।
440 টাকা করে। এই যে বল ডিজাইন, বল ডিজাইনের চারটা করে কালার আছে, শুধু একটা কালার খুলে দিতেছে।
হ্যাঁ শুধু জামাটা দেখাই দেন।
এই যে তারপর দেখেন, সময় স্বল্পতার জন্য কিন্তু ভাই ওনাটা দেখাইতেছেন, আপনারা জামা দেখে বুঝবেন, ওনা কিন্তু 5 হাতের।
যে আমাদের আর ভিডিও কল দিলে আমি খুলে খুলে প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাই দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, উনি যথেষ্ট কাস্টমারের মূল্যায়ন করে, আমি এই জন্য কিন্তু ওনার ভিডিও দেই। আর যে দোকানদার কাস্টমারের মূল্যায়ন করে না, আমি কিন্তু তাদের ভিডিও দেই না। আপনারা কোন দোকানদার ঝামেলা করে আপনার সাথে শুধু ইনবক্সে আমার নাম্বার আছে, আমাকে বলবেন, তার দোকানের ভিডিও আমি দেই না কিন্তু।
হ্যাঁ
এবং তাকে যে পর্যন্ত সে আপনাদের সাথে না মিটাবে ঝামেলা, সে পর্যন্ত ভিডিও দেই না।
ইনশাল্লাহ কেউ বলতে পারবো না যে আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করছি বা
হ্যাঁ না, হ্যাঁ, কারণ আমার ভিডিওর কারণে জানি কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
হ্যাঁ।
তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যাতে আপনার সঠিক ইটা আমি যাতে পাওয়া যেতে পারি, আপনারা যাতে না ঠকেন কেউই।
এই যে
আপনারা তো অনেকে সিলেট, কক্সবাজার, রাজশাহী, খুলনা বিভিন্ন জেলায় থাকেন, কিন্তু আসতে পারবেন না।
এগুলো, এই যে কালার আছে এগুলো,
কিন্তু আমি তো এখানে মনে করেন আসি, সপ্তাহে একবার দুইবার আসি।
এই যে এখন কালামকারি, কালামকারির 4-5টা ডিজাইন দেখাইব।
এই দেখেন কালামকারি, হ্যাঁ 4-5টা আনসেটিং।
কালামকারি আনছে মাল, ভিডিও কলে দেখে দেখে নিতে হইব, ঠিক আছে?
এটা কিন্তু বিভিন্ন কালার থাকবে, এক ডিজাইন এক কালার চারটা থাকবে না, এক ডিজাইন চারটা থাকবে না, বিভিন্ন কালার থাকবে।
এক কালার এক পিস, এগুলো আরো বিক্রি করতে খুবই সহজ, ঠিক আছে?
একবার হ্যাঁ, এটা দেখি আপনার ভিডিও কল দিয়ে এগুলো দেখে নেবেন।
এই
গলাটা কোন দিকে জানি, এই যে গলাটা, ভালো ভালো ডিজাইন।
যে গলাটা হয়েছে এইটা, ঠিক আছে?
হুম
এই যে আরো কালার আছে,
হুম জামাটা দেখিয়ে দিন।
জামাটা দেখাই দিতেছি।
এই সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটা ধারণা দিতেছে কিন্তু ভাই যে এরকম কোয়ালিটি পাওয়া যায়। আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
ভিডিও কল দিয়া খুলে প্রতিটা খুলে মাল খুলে খুলে দেখাই দিই।
এই যে এই দেখেন, এই যে এরকম ডিজাইন থাকবে, আরও অনেক ডিজাইন থাকবে।
এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা জমজমের ডিজাইন।
কত?
এগুলো ভাই আগের ভিডিও 430 টাকা দিয়েছিলাম মনে হয়, 420 টাকা দিয়ে দিন, ঠিক আছে?
430, 20 টাকা দিয়ে যাচ্ছে। দেখেন কালামকারি ভালো কোয়ালিটি 420 টাকা।
420 টাকা
এই যে
কমাই দেয় বলতে খারাপ মাল না, কম মাল ইনশাল্লাহ ফ্রেশ মাল।
কম ব্যাপার
মালটা দেওয়ার আগে মালটা চেক করে তারপরে কাস্টমারের মাল দিই, তারপরে যদি সমস্যা পড়ে ইনশাল্লাহ চেঞ্জ করে দিই।
তাই না? দেখেন কত দিক দিয়া, মানে এই শর্ত কোনোই নাই, মানে কত দিক দিয়ে অপশন দিছে।
হ্যাঁ
বিক্রি করতে না পারলে আবার দেখে দেখাই দেবে,
এক্সচেঞ্জ করে দিই। এই যে
আবার রং কস গ্যারান্টি,
রং কস গ্যারান্টি ইনশাল্লাহ,
সেরা সেরা কোনো সমস্যা পড়লেও চেঞ্জ, আবার বিক্রি করতে না পারলেও চেঞ্জ।
সমস্যা তো পড়বে না ইনশাল্লাহ।
কত দিক দিয়ে?
এই যে ডিজাইন, এই যে ডিজাইনটা 4টা কালার আছে, 4টা কালার দেখাই দিচ্ছি।
20 টাকা 400। হ্যাঁ এই যে চারটা কালারই আছে, এই যে এটা সেট,
এই মালটা অনেক চলে, আমি আরো আগে অনেক বিক্রি করছি, কাস্টমারে চায় ডিপ কালার মধ্যে, মানে উত্তরবঙ্গে যারা এদিকে নেহারায় মানে এই মালটা একটু বেশি চায় ডিপ কালারের মধ্যে।
তাই না?
এই যে এই যে এগুলো, হ্যাঁ
এই ছিল কালেকশন না? আচ্ছা, কিছু মাল যদি বিক্রি করতে না পারে চেঞ্জ করার তো অপশন আছে
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে দিই মাল, ঠিক আছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। তো ভাই ভিউয়ার্স, এখান থেকে নিলে কিন্তু ভালো কোয়ালিটিগুলি পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি কিন্তু আপনারা অনেকেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো অনুরোধ রইল আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে দিন, বেল বাটন দেখবেন আছে, ওটা দিয়ে সাবস্ক্রাইব করে দিন, তাহলে কিন্তু সহজেই কিন্তু আমি যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।